আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলাভ ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু সুইটার কালেকশন নিয়ে। ভিডিওটা কিন্তু আকর্ষণীয় হবে, অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আসে আজকে আমাদের স্টকে। এক কালারের মধ্যে থাকবে অ্যান্ড প্রিন্টের মধ্যেও থাকবে। নাইস করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। অ্যান্ড প্রাইস কিন্তু থাকবে স্পেশাল অ্যান্ড ধামাকাদার অফার। সো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল উল কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। কাপড়টা কিন্তু অনেক মোটা হবে, যারা হচ্ছে ঢাকার বাইরে থাকেন তাদের জন্য কিন্তু এই আমি বলবো এই প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট একটা অপশন হবে।
ঢাকার বাহিরে সব জায়গায়।
ঢাকার বাইরে হচ্ছে আপনার বেশিরভাগ হচ্ছে শীত বেশি পড়ে, that's why তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট হবে আমি বলবো। সাইডে কিন্তু এখানে পকেটও করা আছে, একটু ছোট্ট করে একটা পকেট দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা বাটন কিন্তু আপনারা ওপেন করতে পারবেন, রাজকীয় একটা বাটন দেওয়া আছে। ব্যাক সাইড হবে এক কালারের মধ্যে, ঠিক আছে। সো এই যে আরেকটা কালার, বডি কিন্তু আমি বলে দিচ্ছি বডি হবে ফ্রি সাইজ, 40-42-এর বেশি হবে না, 40 অ্যান্ড 42 বডি হবে। লং হবে হচ্ছে আপনার 26-27, 26-27-এর মতো লং হবে, একবার স্ট্যান্ডার্ড সাইজ যেটা ওইটাই হবে, ফ্রি সাইজ যেটা ওইটাই থাকতেছে।
28 28।
প্রাইস থাকবে ধামাকাদার অফার অনলি 500 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস অনলি 500 টাকা। লাস্টে কিন্তু আরো কম প্রাইসের কিছু প্রোডাক্ট আছে, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে। সো নেক্সট ওয়ান এই যে একটা কালার, অলিভ কালার, মাশাআল্লাহ এই কালারটা কিন্তু জাস্ট অসাধারণ। প্রিন্টগুলো কিন্তু ইউনিক অ্যান্ড হাতার পোর্শনে কিন্তু আমি আবারও দেখিয়ে দিচ্ছি, হাতার পোর্শনে কিন্তু সুন্দরভাবে আপনারা এরকমভাবে প্রিন্ট করা পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু 100% রং কস বুসকা এভরিথিং সবকিছুর গ্যারান্টি দেওয়া আছে।
প্রত্যেকটা বাটন বটন করে
ব্যাক সাইডটা হবে এক কালারের মধ্যে, আমি আবার বলে দিচ্ছি ব্যাক সাইডটা হবে এক কালারের মধ্যে, কলার টাইপের করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা কিন্তু কলার প্যাটার্নের মধ্যে করা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কলারের মধ্যেও কিন্তু সুন্দরভাবে প্রিন্ট আছে। বডি হবে 40-42, ঠিক আছে। সো আরো কিছু ডিজাইন আছে, একটা একটা করে ডিজাইনগুলো দেখিয়ে দিব। ওয়াও, নেক্সট ওয়ান এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কারিয়ান প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই স্টাইলিশ অ্যান্ড এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্টাইলিশ একটা ফ্যাশনেবল পেয়ে যাচ্ছেন। স্লিপের অংশে যেরকমভাবে ডিজাইন করা আছে আর নিচের পোর্শনটায় কিন্তু ডিজাইন থাকবে। এটার মধ্যে তিনটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিব। আজকে কিন্তু ধামাকাদার অফার থাকবে এই প্রোডাক্টগুলোর উপর। এখানে কিন্তু আপনার কুশিকাটা লেসের মতো কাজ করা, খুবই সুন্দর অ্যান্ড স্টাইলিশ। বডি হবে ফ্রি সাইজ, 40-42-এর মতো আপনারা ইজিলি পড়তে পারবেন। প্রাইস থাকবে ধামাকাদার অফার অনলি 430 টাকা, 430 টাকা থাকবে ওইটা।
430, মাত্র 430। এটা অন্য ডিজাইন, হ্যাঁ,
এটা একটু ডিফারেন্ট, এটা কিন্তু আপনার চায়না ডিজাইন, ঠিক আছে। এই ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক হবে, এখানে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা, বাটনগুলো থাকবে জাস্ট অসাধারণ, স্লিপের অংশ থাকবে জাস্ট এরকম।
চায়না ফেব্রিক, খুবই সফট
এটার প্রাইস থাকবে 450, 450 টাকা এই চায়না প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন, কারিয়ান প্যাটার্নের মধ্যে, ঠিক আছে। ব্লাউজ কারিয়ান বলে আর কি এগুলাকে মানুষ। খুবই চমৎকার একটা কালেকশন, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগছে। 100% রং কস বুসকা সবকিছুই গ্যারান্টি দেওয়া আছে।
স্টিচ, হ্যাঁ, বাড়বে
এটা কিন্তু স্টিচ হবে, এটা কিন্তু আপনারা ইজি স্টাইলে কিন্তু এর থেকে যারা হেলদি মানুষ আছে তারা পড়তে পারবে। 40, 42, 44 আপনারা ইজিলি পড়তে পারবেন। প্রাইস থাকবে অনলি 450 টাকা, ঠিক আছে। নেক্সট ওয়ান এই যে একটা ডিজাইন, এটা কিন্তু উল কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, দেখতে পাচ্ছেন। বাটনগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের বাটন হবে আপনার রাজকীয় বাটন। খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে আমাদের স্টকে। প্রাইস কিন্তু থাকবে, এটা থাকবে কত, 430 টাকা।
30 টাকা।
এটাও থাকবে আরো অফার 430 টাকায় আপনারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। এটা আবার থাকবে একটু লং এর মধ্যে, ঠিক আছে। এটা হবে লং এর মধ্যে, আর এগুলো হচ্ছে কারিয়ান প্যাটার্নের মধ্যে। বাটনগুলো আবারও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর বাটন আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ড্রেসটা কিন্তু এরকম ভাবে আপনার কাজ করা। সো নেক্সট ওয়ান এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জামার উপর দিয়ে আপনারা ইজিলি পড়তে পারবেন।
জামার উপর দিয়ে পরার জন্য বেস্ট।
এই ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট, ভাইরাল অ্যান্ড পপুলার একটা ডিজাইন। ওয়াও, এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার।
মাত্র 430।
অনলি 430 টাকা। এই প্রোডাক্টগুলো কিন্তু আনবিলিভেবল অফার প্রাইস। বাটন কিন্তু হবে, আবারও দেখিয়ে দিচ্ছি, রাজকীয় বাটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। নিচের পোর্শনে কিন্তু এই যেরকম ভাবে স্টাইলিশ করা থাকবে, ফুল হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন। অরিজিনাল উল কাপড়ের মধ্যে 100% রং কস বুসকা সবকিছু গ্যারান্টি দেওয়া আছে। প্রাইস থাকবে ধামাকাদার অফার অনলি 430 টাকা। বডি হবে ফ্রি সাইজের মধ্যে, 40 42 আপনারা ইজিলি পড়তে পারবেন অ্যান্ড 44ও পড়তে পারবেন। প্রাইস 430 টাকা, 100% রং কষের গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর কিন্তু ডিজাইন করা আছে, স্টাইলিশ একটা কারিয়ান প্যাটার্নের মধ্যে সোয়েটার। সো নেক্সট ওয়ান যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট, খুবই চমৎকার হবে।
চায়না
বডি কিন্তু হবে 38 40 42, 38 40-এর মতো ইজিলি পড়তে পারবেন, মেবি 42 হবে না। তো এই যে একটা কালার ব্ল্যাকের মধ্যে, ডিজাইনটা কিন্তু হবে দুইটা, স্টিচ আছে, তবুও আপনার মেবি 42 পড়তে পারবেন।
করতে পারবে, স্টিচ আছে।
হাতার পোর্শনে আছে যেরকম কাজ করে, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ফুল পাড়ের ডিজাইন মাশাআল্লাহ। নিচের পোর্শনে থাকবে এরকম বাটন ওয়ার্ক, জাস্ট দেখেন অসাধারণ কিন্তু বাটন ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টের এই ডিজাইনগুলো স্লিপের অংশ কাজ করা, এটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। প্রাইস কিন্তু থাকবে ধামাকাদার অফারে অনলি 499 টাকা, অনলি 499 টাকা। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর স্টাইলিশ। এটা হচ্ছে ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য আমি বলবো, ঢাকার মধ্যে যারা আছেন তাদের জন্য হবে বেস্ট একটা অপশন। প্রাইস থাকবে অনলি 499 টাকা। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। সো আল্লাহ হাফেজ।